অন্য কোনো দল চিনি না, আমি বিএনপি ছাড়া অন্য কোনো কিছু চিনি না। এইটি যেন আমার মৃত্যু হয়, এটা হইলো আমার আশা। যেহেতু বাংলাদেশে
ও ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গা?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য বাংলাদেশে যত আবাল মার্কা টিকটকার আছে তাদের ভিডিও। তোমরা দেখো সবাই, লাইক সাবস্ক্রাইব করো, আশা করি ভালো লাগবে।
আমি জেন্টলম্যান, আমি বালেক জিএসসি, আমি এই শীতের ভিতরে নদীতে গোসল করতে আসছি। I am Harry, জঙ্গলে চালাই গাড়ি। হ্যাঁ প্রভু, আমি এখন কি লাভ দিব প্রভু? ও প্রভু।
মানুষ ভিড় জন্য এখন কি করতে পারে, এখন দেখেন গোসল করতে এসেও ভিডিও করতেছে।
কোকো কোলা, কুরকুরে, কুকুর, ডগি, ডগি, কি রে, ইলেভেন, এটা হচ্ছে ইলেভেন,
আরে এরা কারা এটা আমিও বলতে পারি না, আপনারাই ভালো জানেন এটা কারা। এটা তো রোহিঙ্গা।
কি রে রোহান, তোকে মিছিলে দেখলাম, মিছিলে কি করতে গেছিলি?
বিএনপি সলবাল ধরে নিয়ে গেছিল।
তো বিএনপির সলবাল কি বলে নিয়ে গেছিল তোকে?
কইতো দুইটা সিঙ্গারা আর এক ঢোক মধুর তাল লোভে গেছিলাম।
এই দুইটা সিঙ্গারা আর এক ঢোক মোজো দিবি নি তার লোভে গেছিলি?
হ্যাঁ।
তো তুই কোন দল সাপোর্ট করিস?
আর্জেন্টিনা।
কি
ভাই, দশটা টাকা ভিক্ষা দিন, আমি অনেকদিন ধরে কিছু খাই না।
তোমার তো দীক্ষা কোনো গরিব মনে হয় না, তোমার তো দীক্ষা মনে হয় কোনো বড় লোক ঘরের ছেলে।
কি কন, সত্যি আমার বড় লোক ঘরের মনে হয়?
হ, এমনই মনে হয়।
তাহলে দশটা না দুই হাজার টাকা দিলেন, অনেকদিন ধরে রেস্টুরেন্টে যাই না।
কি কাউকে গালি দিয়েছি?